ইয়াহু, পেয়েছি রে পেয়েছি, কালনাগিনীর হাত থেকে মুক্তি পেয়েছি।
ওরে হারামজাদা শ্বশুরের বেটা, দেখছিস না আমি ঘুমাচ্ছি? দিলি তো দিলি, আমার ঘুমটা নষ্ট করে দিলি তো। হ্যাঁ রূপা, আয়নাটা ভালো করে ধর, আমি আবার নিজেকে আয়নায় বারবার না দেখে রান্না করতে পারিনি। ম্যাডাম রান্না করুন, কোনো চিন্তা করবেন না, আপনাকে পুরো ঝকঝকা ফকফকা লাগছে। তুই তো আমার উৎসাহ দাতা, তাই তো তোকে আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রেখেছি।
ইরি মাইরি, কোন বলদ রে, কোন বলদ আমার গায়ে পানি ঢাললো?
এক্সকিউজ মি, কাকে বলদ বলছেন? হ্যাঁ, আমি সুন্দরী শেফা, বেটারি ফুল রাঁধুনি।
ইরি মাইরি, ইডিয়েট, আমার গা ভিজিয়ে দিয়ে আবার দাঁত কেলাচ্ছিস? আজ তোর একদিন কি আমার একদিন।
ওরে স্যুটবুট পরা ছোকরা রে, আমার সাথে গলা বাজি। এই অ্যাসিস্ট্যান্ট রূপা, দাঁড়িয়ে দেখছিস কি? ওরা কাট দে তাড়াতাড়ি, তাড়াতাড়ি দে।
ইরি মাইরি, আরামজাদি, তুই আমাকে মারলি? তুই চিনিস আমি কে?
আহা রে, এ শেফা কাউকে চেনে নে, শেফাকে সবাই চেনে। আমি মিস শেফা রাঁধুনি, এ আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট।
রাঁধুনি my foot, আমি হলাম সরকারি চাকরিজীবী। এরকম রাঁধুনিকে দশ বার কিনবো, দশ বার বিক্রি করতে পারবো। মাইরি।
এই ছুটবুট পরা ছোকরা, একদম উল্টো পাল্টা কথা বলবে নে, নইলে এই রাঁধুনি শেফার আসল রূপ দেখতে পারবে। হুম।
ইরি মাইরি, একশো বার বলবো, দুশো বার বলবো, কি করবি? হ্যাঁ, সামান্য টোকাই রাঁধুনি।
আরামজাদা, আজ তোরে খাইছি রে, খাইছি।
হায় হায় রে স্যার, আপনি কি করছেন? থামুন, আপনি থামুন।
ইরি মাইরি, ওরে শালা কন্ট্রাক্টর, ছাড় আমাকে ছাড়। হারামজাদা, কোন রাঁধুনিকে রেখেছিস হারামজাদা? আমার মান সম্মান প্লাস্টিক করে দিচ্ছে।
এই শিফা, এই এই শিফা রাধুনি, কি করছিস? হ্যাঁ, স্যারের পা ধরে ক্ষমা চা, ক্ষমা চা।
দেখো কিংকং দাদা, এ শেফা কারো যেতে যেতে রেঁধে দেয়নি। তুমি আমাকে হাত পা ধরে নিয়ে এসেছো, আর আমি ধরবো অন্য কারো হাত পা? কখনোই নয়।
ইরি মাইরি, আর আমি পা ধরবি না, তোর বাপ ধরবে। ধর পা, ধর ধর।
হায় হায় রে, আজ বুঝি আমার সর্বনাশ হয়ে যাবে রে। হায় হায়।
স্যার, শেফার হয়ে আমি আপনার পায়ে পড়ছি, শেফাকে আপনি ক্ষমা করে দিন।
ইরি মাইরি, না না, এই পিকনিক পুরো ক্যান্সেল। ভেবেছিলাম বনে অনেক ঠান্ডা আছে, তাই খালের পাড়ে পিকনিক নিয়েছি, সুন্দর পরিবেশে অফিসে পিকনিক করব বলে। আর সাধারণ রাঁধুনি কিনা আমাকে অপমান করে। এই পিকনিক এখানেই সমাপ্তি।
না না স্যার, এভাবে আমাদের পেটে লাথি দিবেন না, অনেক টাকা ব্যয় হয়ে গেছে। এখন পিকনিক ক্যান্সেল করলে আমি নিঃস্ব হয়ে যাব। স্যার বলি কি, আপনাকে খুশি করার জন্য এই নিন কিছু টাকা উপহার এনেছি।
ইরি মাইরি, মানি টাকা আছে যেখানে মিসকে আসে সেখানে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবারের মতো ক্ষমা করলাম, তবে এই রাঁধুনি যেন আমার সাথে আর লাগতে না আসে।
ওরে বাচ্চাদান, তলে তলে এত কিছু, আ পায়েগা মজা। রূপা দে দে পান দে।
ইরি মাইরি, এই যে হারামজাদি, বসে বসে বাতাস না খেয়ে তাড়াতাড়ি রান্না করুন, এখনই সবাই পিকনিক খেতে চলে আসবে। মাইরি।
দেখুন স্যার, একদম আমার ম্যাডামকে অর্ডার করবেন নে।
হুম, কেন করব না? তাকে কি টাকা দিয়ে বসে রাখার জন্য নেওয়া হয়েছে নাকি? হ্যাঁ, কন্ট্রাক্টরকে বলে এই মহারানীর বেতন কাটতে হবে।
এই যে ছুটবুট পড়া ছোকরা, অনেকক্ষণ থেকে ফটো ফটো শুনছি। আমি আপনার মতো ঘুষখোর নই, মাথার ঘাম পায়ে ফেলে কাজ করি। হ্যাঁ।
ইরি মাইরি, বলে কি রে, কে ঘুষখোর? হ্যাঁ, কে ঘুষখোর? তোর বাপ ঘুষখোর, তুই ঘুষখোর, তোর চোদ্দ গোষ্ঠী ঘুষখোর।
ওরে চোরের মায়ের বড় গলা। রূপা দেখা দেখা, কে ঘুষখোর দেখা। দেব নাকি দেব, সোশ্যাল মিডিয়া ছেড়ে দিব।
ইরি মাইরি, এই ভিডিও তোমরা কখন করলে? শেফারাধুনি, তোমার পায়ে পড়ি, এই ভিডিও ভাইরাল হলে আমি আমার সোনার হরিণের চাকরি হারাবো। দয়া করে এই ভিডিও ছাড়িও না, ছাড়িও না এই ভিডিও।
এবার কেন বাচ্চাদান, এবার কেন? আমি এ ভিডিও ভাইরাল করব নে, তবে একটা শর্তে।
ইরি মাইরি, কি শর্ত বলো বলো, সব শর্তে আমি রাজি আছি।
আজ থেকে আগামী এক মাস আমি তোমাকে যা করতে বলবো তোমাকে তাই করতে হবে। যদি একটা কথাও না শোনো তখনই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিব।
না না, আমি সব শুনবো মাইরি।
তাহলে তাকিয়ে আছো কেন? যাও যাও, বাকি রান্নাটুকু সেরে ফেলো।
ইরি মাইরি, কি বললে? আমি রান্না করব? অসম্ভব।
দেবো নাকি দেবো নাকি ভিডিও ছেড়ে? হুম।
ইরি মাইরি, না না, রান্না করছি। মাইরি, শালা রাঁধুনি বসে বসে সাজছে আর আমাকে কিনা পিকনিকের রান্না করতে হচ্ছে। কেন যে কাল পারে পিকনিকের আয়োজন করেছিলাম, এখন তো দেখছি নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছি।
আমার কফি, কফি কোথায়? মিচকে, আই মিচকে, আমার কফি। এ কি, এই অ্যাসিস্ট্যান্টের তো কোনো খবরই নেই। ওরে নবাব দাদা, এখনো নাক ডেকে ঘুমাচ্ছিস? দাঁড়া বেটা, তোর ঘুমের আজ বারোটা বাজাচ্ছি।
ইরি মাইরি, কে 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 রে, কে আমার গায়ে পানি দিল? এ কি রাধুনি তুমি?
হ্যাঁ আমি। এভাবে শুয়ে শুয়ে ঘুমালে হবে? আমার কফি কে দিবে শুনি? যাও এক্ষুনি আমাকে কফি বানিয়ে দাও।
ইরি মাইরি, নিজের কফি নিজে বানিয়ে খেতে পারো না, আমাকে বলছো কেন? হ্যাঁ, আমি কফি টফি বানাতে পারবো না।
ওরে বানাতে পারবি নে তাই তো? ভিডিওর কথাকে ভুলে গেছিস? দিব নাকি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিব?
না না শেফা রাধুনি, আমি এখনই তোমার জন্য কফি বানিয়ে আনছি। মাইরি।
আ সেই স্বাদ, সেই।
আরামজাদি কলনাগিনি, খা খা, গলা ডুবিয়ে খা। মাইরি।
কিরে পান খোর শেফা, কবে বিয়ে করলি? দাওয়াত টাওয়াত তো দিলি না।
বে? কিসের বে? আমি তো বে করিনি। কার কাছে শুনলে যে বে করেছি?
ওরে আমাকে কি তুই বোকা ভাবছিস নাকি? হ্যাঁ, দিন দুপুরে স্বামীকে নিয়ে বাজার করছিস, আবার বলছিস কার কাছে শুনলাম। মস্করা একটু কম করে কর, বুঝেছিস?
আ মরণ বানর দাদা, তুমি একলেন বেশি বোঝো। ও আমার স্বামী নয়, ও আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট।
ও বাবা গো বাবা, এত হ্যান্ডসাম অ্যাসিস্ট্যান্ট তুই কোথায় পেলি? আমি আবার কিনাতে কি ভাবলাম।
ইরি মাইরি, শালা রাধুনির বাচ্চা রাধুনির কারণে মান সম্মান আমার প্লাস্টিক হয়ে যাচ্ছে। হায় হায় রে।
এই যে নবাব পুতুল, এখানে শুয়ে শুয়ে ফোন দেখা হচ্ছে, রান্না বান্না কে করবে শুনি?
ইরি মাইরি, আমাকে কি ভেবেছো? হ্যাঁ, কাজের লোকের মতো খাটিয়ে নিচ্ছ। বাড়িতে আমি এক গ্লাস পানি পর্যন্ত নিয়ে খেতাম না, আরে এখন হায় হায় রে।
হয়েছে হয়েছে, ন্যাকা কান্না দিয়ে আমার মন গোলাতে পারবে নে। যাও আমার জন্য রান্না করে নিয়ে এসো।
তোর রান্নার নিকুচি করেছে, পারবো না কোনো রান্না করতে। আজই আমি এই বাড়ি থেকে বেরিয়ে যাব। মাইরি।
যা যা, তোর যেখানে ইচ্ছে সেখানে যা, তবে আমার রান্না করে দে যা, নয়তো তোর ভিডিও।
ইরি মাইরি, করছি রে করছি।
এ কি ম্যাডাম, এ আমি কি দেখছি? মিসকে স্যার কি না আপনার বাড়িতে রান্না করছে? শুধু কি রান্না, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব করিয়ে নেই। ম্যাডাম বলি কি, এরকম ছেলে হাজারই একটা খুঁজে পাবেন নে, তাই বলি কি ভুলিয়ে ভালিয়ে বিয়েটা সেরে ফেলুন, ছেলে সরকারি চাকরি করে। রূপা রে রূপা, এতদিনে একটা ভালো বুদ্ধি দিয়েছিস। এই মেয়েকে বিয়ে করলে সারা জীবন পায়ের উপর পা দিয়ে খেতে পারবো। এ কি মেজকে, তুমি কাপড়ে ব্যাগ গোছাচ্ছ কেন? কোথায় যাবে?
ইরি মাইরি, কোথায় আবার যাব? ভুলে গেছো নাকি আমাদের এক মাসের ডিল হয়েছিল? এক মাস হয়েছে, আর একদিন বাকি, তাই চলে যাওয়ার জন্য আগে রেডি হচ্ছি।
আহা গো, বললেই বুঝি আমি যেতে দিব? এ শেফার হাত থেকে মুক্তি পাওয়া অত সহজ নয়, আরো একদিন বাকি আছে। চলো আমার সাথে চলো।
ইরি মাইরি, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? হ্যাঁ,
কোথায় আবার, কাজী অফিসে। আজ তোমার আমার বিয়ে।
ইরি মাইরি, ওরে মাওয়ার বেটি, তোর মতো কালনাগিনীকে আমি বিয়ে করব না। চার আমার হাত, চার চার বলছি, চার হাত।
একে স্বামী, এভাবে প্যাঁচার মতো মুখ করে আছো কেন? চলো বাসর করবে নে।
শয়তান বিশ্বাসঘাতিনী, তুই আমাকে বিয়ে করেছিস ঠিকই, কিন্তু কখনো তুই আমার মন পাবি না মাইরি।
ওরে শ্বশুরের বেটা, মন না পেলেও চলবে, এই শেফার টাকা হলেই সব হবে। বাসর করবি নে তো? চল তাহলে সারা রাত আমার সেবা করবি।
কোন দুঃখে যে পিকনিকের আয়োজনের দায়িত্ব নিয়েছিলাম, তখন থেকে জীবনের সব সুখ উঠে গেছে মাইরি। ইরি মাইরি, বউ তো নাক ডেকে ঘুমাচ্ছে, এদিকে আমার ঘুম হারাম করে ইচ্ছে করছে ঘুমের মধ্যে গলা চেপে মেরে ফেলি। এ কি, এটা বউয়ের ফোন না? এই ফোনে তো আমার ঘুষ খাওয়ার ভিডিও আছে। পেয়েছি বুদ্ধি। ইয়াহু, পেয়েছি রে পেয়েছি, কালনাগিনীর হাত থেকে মুক্তি পেয়েছি।
ওরে হারামজাদা শ্বশুরের বেটা, দেখছিস না আমি ঘুমাচ্ছি? দিলি তো দিলি, আমার ঘুমটা নষ্ট করে দিলি তো। আজ তোর একদিন কি আমার একদিন।
আয় শ্বশুরের বেটি আয়, আজ তোকে মজা দেখাবো।
ওরে বাবা গো, শ্বশুরের বেটা, তোর এত বড় সাহস, তুই আমাকে মারলি? দাঁড়া রে দাঁড়া, তোর ভিডিও আমি এক্ষুনি ভাইরাল করব। কোথায় কোথায় আমার ফোন, কোথায়?
ওরে শ্বশুরের বেটি, এদিকে দেখ, তোর ফোন আমার কাছে। ভিডিও, ওই ভিডিও এখন পটল তুলতে গেছে। আরামজাদি, এতদিন অনেক জ্বালিয়েছিস, এখন আমার পালা, মায়েরই।
ওগো, আমাকে ক্ষমা করে দাও গো, আমি এতদিন প্রতিশোধ নিয়েছি, আর কখনো তোমাকে কাজ করতে দিব নে গো। স্বামী, আমি তো তোমার একমাত্র বউ, বলো, আমাকে তুমি ক্ষমা করে দাও।
ইরি মাইরি, নো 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 নো, কোনো ক্ষমা হবে না, এখন শুধু হবে কেলানি আর কেলানি।
হায় রে কপাল মন্দ, চোখ তাকিতে অন্ধ, এই জীবন জইলা পুইরা শেষ তো হইল না, এই জীবন জইলা পুইরা শেষ তো হইল না।
আরে আরে বন্ধু, কি করছিস কি করছিস? এক্ষুনি পড়ে গিয়ে তো কোমর ভেঙে ফেলবি তো।
কোমর ভাঙুক আর হাড্ডি ফেটে যাক, আজ আমি এই ডাল কাটবই কাটবো মাইরি। আর এসব কাঠ বাজারে বিক্রি করে বাজার করে নিয়ে আসবো, তবুও বউয়ের গালমন্দ আর শুনতে পারবো না মাইরি। সবসময় বোকা বোকা বলে আমার কানের মাথা খায়।
আরে তোর বউ ঠিকই বলে, তুই শুধু বোকা নোস, বোকা প্রো ম্যাক্স। তবে বেটা তুই ডাল কাট, আমি চললাম। হাদারাম একটা।
ইরি মাইরি, বানরও আমাকে বোকা বলে চলে গেল। তবে আজ আমি এই ডাল কেটে নিজেকে চালাক প্রমাণ করেই ছাড়বো মাইরি।
বাবা, জব সময় চলে এসেছি। বুড়ি তো কাঁথা সেলাই করছি, এই সুযোগে চুরিটা সেরে ফেলি, নয়তো তো আজ না খেয়ে থাকতে হবে। আমার আদারাম স্বামী তো দু পয়সা রোজগারের মুরদ নেই। এই, কে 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 রে ওখানে? কে শব্দ করলি? হায় হায় রে, আমার কুমড়োটা কে চুরি করলো রে? কোন চোর এসেছিলি রে? এ কুমড়ো পেটে সহ্য হবে নে, পিছনে বাস ছুটে যাবে, সারাদিন টয়লেটে বসে থাকতে হবে।
আহা, কি সুন্দর টসটসে মিষ্টি কুমড়ো। বলছে শেফা বৌদি, এই মিষ্টি কুমড়োর তরকারি কিন্তু আমার চাই চাই, নয়তো আমি বুড়ির কাছে গিয়ে সবটা বলে দেব। <laughs> বাবা, এ তো দেখছি ওপেন থ্রেট। আমি আনলাম চুরি করে, আর তুই করতে চাইছিস ডাকাতি। ওরে শিয়ানা বানর বউরে, তোকে দেখাচ্ছি মজা। হায় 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 রে, একে দেখছি আমি। হ্যাঁ গো, কি হয়েছে গো তোমার?
সে কথা আর বলো না বৌমা, তোমার বোকা স্বামী ডাল কাটতে গিয়ে পড়ে গেছে আর কোমরে আঘাত পেয়েছে।
আস্তে আস্তে বাঘ মামা আস্তে, আমার কোমরের সব জয়েন্ট বুঝি খুলে গেছে মাইরি।
তোর মতো গাধার যে প্রাণটা বেঁচে আছে এটাই তো অনেক। যে ডালে বসেছিলি সেই ডালই কাটছিস, তোর মাথায় বুঝি আর কোনো বুদ্ধি হবে না রে মিসকে। <laughs>
ওরে বোকারাম, তবে তুই এ কাজ করেছিস? আমার বাবা যে কোন কুকনে তোর সাথে আমার বিয়ে দিয়েছিল, ইচ্ছে করছে তোর গলা টিপে তোকে মেরে ফেলি।
নেহি নেহি, কোমর হারিয়েছি ভালো কথা, কিন্তু প্রাণ হারাতে চাই না মাইরি।
শোনো, এক মাস আদর যত্ন করে ওষুধপাতি খাইয়ে তোমায় সুস্থ করলুম, অনেক টাকা ধার দেনা হয়ে গেছে। এবার কিন্তু ঠিক মতো কাজকর্ম করে সব টাকা শোধ করতে হবে, আর বিখ্যাত চোরের কেতাব পেতে হবে কিন্তু। হ্যাঁ
সে আর বলতে, তুমি আমায় নিজে চুরি বিদ্যা শিখিয়েছো, তোমার মান তো রাখতে হবে তাই না?
শোনো, চুরি বিদ্যা হলো মহাবিদ্যা, যদি না পারো ধরা। তারপর বলো তো তোমায় আর কি কি শিখিয়েছি?
সব মনে আছে আমার। চুপি চুপি পা টিপে টিপে গেরস্ত বাড়িতে যাব, তারপর বড় সড়ো কোনো জিনিস চুরি করে আনবো।
অল the best স্বামী। এবার তবে তুমি যাও, আমি একটু নাকি তেল দিয়ে ঘুমাই।
মিসকে যাচ্ছে চুরি করতে, গায়ে মেখে তেল, বউ বলেছে করতে চুরি, মিসকে দেখাবে খেল। ঘুমা বেটা কিংকং, ভালো করে ঘুমা। আমি জানি এই বনে তুই নাম করা গেরস্ত, তাই আজকের মিশন তোর বাড়ি। কিন্তু বউ তো বলেছে বড় কিছু চুরি করতে, তবে এবার আমি কি চুরি করব? উম কি চুরি করব কি চুরি করব? না, আশেপাশে তো এই খাট ছাড়া আর কোনো কিছুই নেই। কিন্তু এই খাটে তো কিংকং ঘুমাচ্ছে, আমি বরং কিংকংকে সহ খাট চুরি করে নিয়ে যাব, বউ অনেক খুশি হবে।
বউ বউ কোথায় তুমি? সোনা বউ তুমি কোথায়? এই দেখো আমি কত বড় জিনিস চুরি করে এনেছি।
ওরে হারামজাদা, এটা তুই কি করেছিস? আমি তোকে বড় জিনিস আনতে বলেছিলুম, আর তুই কিনা একটা খাট নিয়ে এসেছিস। এই খাট দিয়ে কি হবে? হ্যাঁ?
ইরে মাইরি, বলো কি, খাটই তো বড় জিনিস। তবে কি সত্যি এই খাটের কোনো কাজ নেই? ধুর।
ও মা গো, আমার কোমরটা বুঝি ভেঙে গেল গো। এ কি, আমি এখানে কি করে এলাম? আর আমার খাটের এমন বেহাল দশা হলো কি করে?
আমি তোমাকে আর তোমার খাটকে চুরি করে এনেছি কিংকং দাদা, কিন্তু বউ বলল খাট চুরি করে নাকি কোনো কাজ হবে না, তাই ফেলে দিয়েছি মাইরি।
ওরে হারামজাদা, এটা তুই কি করলি? বোকামি করে সবটা বলে দিলি। আজ তোর কপালে দুঃখ আছে বেটা।
কি শালা মিসকে, তুই আমার বাড়িতে চুরি করতে গিয়েছিলি আর আমার সাদের খাটের কিনা এই অবস্থা করেছিস? তবে আজ তোকে আমি উচিত শিক্ষা দেব।
সোনা বউ আমার, লক্ষ্মী বউ আমার, আমায় আর একবার ওই বিদ্যা শিখিয়ে দাও না, আমি আর বোকামি করব না। এই তোমার লম্বা লম্বা লেগের দিব্যি।
সত্যি সত্যি বলছো তো? আর কোনো বোকামি করবি না তো?
না গো, একদম বোকামি করব না মাইরি। আর তুমি তো আগের বার ক্লিয়ার করে কিছু বলনি, বড় জিনিস আনতে বলেছিলে, তাই তো খাট এনেছিলাম।
আ মরণ, তুমি আবার আমায় দোষ দিচ্ছ? তবে এবার কান খুলে শুনে রাখো, এবার চুরি করতে গেলে সোনা দানা চুরি করে আনবে, বুঝেছো?
হুম, সমাজ গয়া। এবারের মিশন মিসকের সোনা চুরির মিশন, এবারের মিশন মিসকের দানা চুরির মিশন। ইরে মাইরি, এত সাউন্ড কোথা থেকে আসছে? এত ঝাঁকা নাকা গান শুনলে তো আবার আমার নাচের পিনিক ওঠে। চুরি করব নাকি নাচবো, নাচবো নাকি চুরি করব? ইরে মাইরি, এতগুলো দানা, সোনা না পাই নাই, নাচতে নাচতে দানা তো পেলাম। বউ তো দানার কথাও বলেছিল, এবার সব দানা নিয়ে গেলে বউ আমায় আদর্শ আগে ভরিয়ে দেবে।
হায় হায়, ই আমি কি দেখছি? আমার বোকা স্বামীর বুদ্ধির গেট কি তবে এবার খুলেছে? হ্যাঁ গো স্বামী, তুমি কি ঝুড়ি ভর্তি করে সোনা দানা চুরি করে এনেছো নাকি? তবে নামাও নামাও, ঝুড়িটা নামাও দেখি, সোনা দানা দেখে চোখ দুখানা আমার ধন্য করি। হ্যাঁ, এসব কি?
কেন গো সোনা বউ, এসব তো দানা, সোনা পাইনি তাই দানা চুরি করে এনেছি। মাইরি।
ওরে হারামজাদা শ্বশুরের বেটা, তুই আবার বোকামি করেছিস? তোকে সোনা দানা বলতে সোনার মুদ্রার কথা বলেছিলুম, শস্য দানার কথা বলিনি। হায় রে আমার পোড়া কপাল রে, কোন আপদের পাল্লায় পড়েছি গো।
মাইরি, আমি কি তবে আবার ভুল করলাম?
শ্বশুরের বেটা, শুধু ভুল করিসনি, মারাত্মক ভুল করেছিস। সোনা দানা হলো দামি জিনিস, চকচক করে। এরপর যে বাড়িতে যাবি সে বাড়ি থেকে চকচকে জিনিস চুরি করে আনবি।
ওকে ডার্লিং, নেক্সট টাইম ভুল নেই হোতা। ওরে মিসকে রে মিসকে, তোর কি কপাল রে মিসকে। মাইরি, এসেই চকচকে একটা জিনিস পেয়ে গেলাম গো, তাহলে আর দেরি নয়, এবার চকচকে জিনিস দিয়ে বউয়ের মন জয় করব। এই দেখো বউ, চকচকে জিনিস।
ওরে ঘাটের মরা রে, এবার আর তোকে আমি আস্ত রাখবো নি।
আজকে চুরি করব, বউয়ের মন ভরাবো। আজকে চুরি করব, বউয়ের মন ভরাবো।
ওরে হারামজাদা রে, তুই কি চুরি করতে যাচ্ছিস নাকি ডাকাতি? এমন ভাবে নাচানাচি করছিস, এবার তো সকলের ঘুম ভেঙে যাবে। আর একবার ধরা পড়লে উদুম কেলানি খেতে হবে। হুম।
ইরে মাইরি, বলছো কি বউ? আমি তো এভাবে ভেবে দেখিনি। সরি বউ, সরি, সমাজ মে আতা।
ওরে শ্বশুরের বেটা, আবার দাঁত কেলাচ্ছিস? উফ, তোকে নিয়ে আর পারছি নে। ইস, তোকে লাথি মেরে পায়ে কি লাগলো আমার। আর যদি তুই ঠিক মতো চুরি করতে পারতি তবে কি আর আমাকে তোর সাথে রাত বেরোতে ঘুরতে হতো?
আহারে শোনাবো আমার, তোমার পা ব্যথা করছে বুঝি? তবে তুমি একদম ভেবো না, তোমার এই সুইট কিউট হাজব্যান্ড থাকতে তোমায় একটু কষ্ট করতে হবে না।
ওরে ঢং রে, এত ঢং বের করব যদি ঠিক মতো চুরি করতে না পারো। কি মনে আছে তো কি কি বলেছিলুম?
মনে আছে মানে কি, সব মনে আছে, একেবারে ঝকঝকে তকতকে মনে আছে। চুপি চুপি বাড়িতে ঢুকবো, ভারী চকচকে জিনিস যেসব আছে সব নিয়ে আসবো।
শুধু বাড়ি নয়, অনেক বাড়ি, একদম আমার ওজনের মতো। যাকে চলে তো এসেছি, এবার আমাকে নামিয়ে দাও আর ভালো ভালো চুরি করতে চাও।
ইরে মাইরি, চলে তো এলাম, এবার কি চুরি করব? চকচকে ভারী, তাও আবার বউয়ের ওজনের, কি চুরি করব মাইরি? আবার তো সব গুলিয়ে যাচ্ছে। পেয়েছি পেয়েছি এবার চকচকে ভারী জিনিস। শোকেসের মধ্যে সব থালা বাসন কি সুন্দর চকচক করছে মাইরি, কিন্তু বউয়ের ওজনের চুরি করব কি করে? পেয়েছি, এবার এই দাঁড়িপাল্লা দিয়েই বউয়ের ওজনে চুরি করব। এটা কি হলো? একদিকে নিচু আরেকদিকে উঁচু। বুঝেছি, অপরদিকে বউটাকেই রাখতে হবে, তবেই বউ ওজন করে চুরি করতে পারবো।
এ কি গো, তুমি চুরি না করে ফিরে এলে যে? এবারও ফেল মেরেছো নাকি? হ্যাঁ, তবে তো তোমার হাড্ডি মাংস সব আলাদা করে দিব।
আরে বউ, দু লাইন বেশি বোঝো কেন? আমি তো তোমায় নিতে এলাম, বউয়ের ওজনে চুরি করব বলে।
হ্যাঁ বলছিস কি হারামজাদা, তোর সাথে ভিতরে গিয়ে আমি ফেসে যাব নাকি? না না বাপু, আমি যাব নে।
ইরে মাইরি, না বলে তো লাভ নেই বউ। আজ যখন নিজের যোগ্যতা প্রমাণ করার সুযোগ পেয়েছি, তবে এই সুযোগ তো আমি হাতছাড়া করব না। তোমায় যেতেই হবে মাইরি। এ কি, বউয়ের মতো তো থালা বাসনের ওজন হলো না। না, আবার থালা বাসন দিতে হবে। ধুর, এবার তো থালা বাসনের ওজন বেশি হলো।
ওরে হারামজাদা শ্বশুরের বেটা, নামা আমায় নামা, নয়তো আজ দুজনে গণ দোলাই খাবো। নামা বলছি, নামা।
কে কে চিৎকার করছে? আরে বেটা তুই, তোরা এখানে কেন এসেছিস? আর দাঁড়ি পাল্লায় কি করছিস? হ্যাঁ?
ও মামা, তোমার ঘুম ভেঙেছে? আমি তো বউ ওজন করে চুরি করছি।
কি, তোর এত বড় সাহস, আমার ঘরে চুরি? আজ আর তোদের রক্ষে নেই।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর এমনই সব মজার মজার গল্প পেতে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।